সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আমরা চলে আসলাম আবারও জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাটে। এই হাট থেকে আপনাদের কিছু হাড্ডি সার গাভীর দাম দর জানানোর চেষ্টা করবো, কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। চলুন আমরা মূল ভিডিওর দিকে যাই এবং আপনাদের কিছু কালেকশন দেখানোর এবং দাম দর জানানোর চেষ্টা করি কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক দেখুন কতটা পরিমাণে কালেকশন আছে মার্শাল্লাহ। যারা লো বাজেটে কিছু গাভী কিনতে চান হাড্ডি সার, তারা কিনতে পারেন পাঁচবিবি গরুর হাট থেকে। এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার। সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। বয়স কত? দুই দাঁত। কত যাচ্ছেন এটা? 56। ব্যাপারী হাটে আসার পর কত দিচ্ছে? ব্যাপারী হাটে আসার পর কত দাম দর করছে? 50, দুই কম 50, দুই কম 50। পর্যাপ্ত কালেকশন আছে, সেগুলো একটু আমরা দাম দর জানবো এবং কতটা জানাবো। মামা কত যাচ্ছেন এটা? কত দাম চাচ্ছেন?
65।
65। দাঁতে কত? দাঁতে কত?
6 দাঁত।
6 দাঁত। ব্যাপারী কেমন দাম দিতে যাচ্ছে?
61 বন্ধ কয়।
61 পর্যন্ত বলে। কত হলে বিক্রি করবেন? 62?
না, 63 বন্ধ হলে।
63 পর্যন্ত হলে বিক্রি করতে যাচ্ছেন। ধন্যবাদ। দর্শক কালেকশন দেখুন, ভরপুর কালেকশন আছে, হাড্ডিসার গরু গাভী এগুলো। মামা আসসালামু আলাইকুম। জোড়া কত? কত দাম চাচ্ছেন? কত মামা? 130। বয়স কেমন এগুলার? দুই দাঁত করে। ব্যাপারী কেমন দাম দর করতেছিল? 100 পর্যন্ত বলে, কেউ 100-র নিচেও বলে, কেউ 100-র নিচেও বলে। দর্শক দুই দাঁত করে হাড্ডিসার গাভী, কালেকশন ভরপুর কালেকশন, দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। মামা কত জোড়া? জোড়া কত?
জোড়া 100।
জোড়া 100।
হ্যাঁ, এলে জোয়ান গরু।
কয় দাঁতে আছে এগুলো? জোয়ান হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গরু বলে 90।
হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী কেমন দাম দর বলছে? কত বলে? 90 জোড়া।
হ্যাঁ,
কত হলে দিবেন? 95?
95 হলে দিয়ে দেবো।
95 হলে দিয়ে দিবে চাচ্ছিল ব্যাপারীরা 90,000 দিয়ে কিনতে। এবং পাশে আরো কালেকশন আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত পিস আছে? দুইটা।
দুইটা।
কেমন দাঁতে আছে এগুলো? কেমন বয়স, কেমন দাঁত?
বয়স ধরায় দু দাঁত।
দুই দাঁত করে। কত দেওয়া লাগবে মামা জোড়া?
জোড়া 110।
110। হাড্ডিসার গাভী। হাটে আসার পরে কাস্টমার বা ব্যাপারী কত দূর পর্যন্ত উঠছিল?
দাম করে 51 করে পিস।
51 করে পিস বলে। মোটামুটি 102 চাচ্ছিলেন, 110 বিক্রি কত? পাঁচে 105, 3-5 হলে বিক্রি করবেন।
ওইভাবে।
দর্শক 103 বা 5 হলে বেচা বিক্রি করতে হচ্ছে। হাড্ডিসার গরুর কোনো অভাব নাই জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাটে। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে গরু আছে, দেখে শুনে আপনারা কালেক্ট করতে পারেন। আপনাদের শখের খামার বা ফার্মের জন্য বা ব্যবসার জন্য আপনারা কালেক্ট করতে পারেন পাঁচবিবি থেকে। এই হাটে গরুপতি হাসিল 530 টাকা, 500 টাকা দিতে হবে আপনারা যারা গরু কিনবেন তাদেরকে, এবং যে গরু বিক্রি করবে তাকে দিতে হবে 30 টাকা। কতটা পরিমাণে কালেকশন দেখুন, ভরপুর কালেকশন আছে ছোট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
জোড়া কত ভাই?
জোড়া 80।
জোড়া 80। বয়স আছে এগুলো?
যে বয়স আছে।
কত করে?
দুদাঁত দুদাঁত।
দুই দাঁত, দুই দাঁত। সাইজে ছোট হলেও মানে বয়সের দিকটা পোষায় গেছে।
বয়সের দিক আছে জি।
হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারে কেমন বলে?
পাটে 38।
38 পিস চাচ্ছিলেন 40 করে, শেষ পর্যন্ত কত হলে বেচা বিক্রি করতে পারছেন?
পিস পিস 40 করে জি। দেখি লাস্ট পর্যন্ত কত হয়, দেখা যাক।
লাস্ট পর্যন্ত কত হয় দেখা যাক। 38 পর্যন্ত যেহেতু উঠছে, আর একটু হলে ছাড়তে পারছেন মোটামুটি 1500 এরকমই।
উঠছে আর একটু উঠলে ছাড় দেবো ওইরকমই।
ধন্যবাদ ভাই, মাশাআল্লাহ। কালেকশন দেখুন কতটা সুন্দর। আসসালামু আলাইকুম বাবজান, গরম কেমন?
গরম গরম দাদা।
চরম গরম। কেমন দাম চাচ্ছেন?
42 দাম চাষবা।
42। ব্যাপারী কত বলে? 35। দাঁতে কত? দুই দাঁত। আর সাইজে ছোট হলেও দাঁতে আছে, দাঁতে আছে দুই দাঁত মাশাআল্লাহ। পাশে হিউজ গরু আছে দর্শক, আমরা একটু দাম দর জানবো এগুলোর কেমন দাম চাচ্ছে ওনারা। সাইজে ছোট দেখতে পাচ্ছি, তবে বয়সের দিক থেকে দুই দাঁত করে গরু এগুলো, খুবই সুন্দর সুন্দর গরু এগুলো। মামা জোড়া কত এটা? জোড়া 90। দাঁতে কত? দুই। সবই দুই দাঁতের। বেচা বিক্রি কত করবেন? 85 হলে বিক্রি হবে। ব্যাপারী কত দিচ্ছে মামা? 80। পাঁচের জন্য আটকায় গেছে। ব্যাপারী টার্গেট আসতেছিল 80,000, উনি চাচ্ছিল জোড়া 85,000। পাশের গুলো একই অবস্থা, সাইজ একই দেখে মনে হচ্ছে দুই দাঁতেরই গরু হবে এগুলা, হাড্ডি সার গরু, খুবই সুন্দর সুন্দর দাম দর চলতেছে।
না না আমার দরকার না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল? এগুলা কি বয়সে আছে?
এটা বয়স হয়নি কাকা, এটা দাম করে 28,
এগুলো বয়স হয় নাই। জোড়া কেমন?
জোড়া 65।
65। জোড়া যাচ্ছে 65। আনুমানিক বয়সটা কত বছর হবে? আড়াই না দুই?
এটা 2 বছরে, এটা হলো 2.5 বছর।
2-2.5 বছরের মতো। হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারে কেমন দাম দর করতেছিল?
এটা বলতেছে 28, এটা বলতেছে 30।
এটা 28, এটা 30। আপনি চাচ্ছিলেন 65,000 জোড়া। দর্শক 28-30 হাজার টাকাও পাওয়া যাচ্ছে হাড্ডিসার গরু। এবং এ পাশের কালেকশনগুলো দেখি দুইটা। ভাই জোড়া কত?
আমার ছোট ভাই। ভাই এটা আমরা জোড়া হলে দাম চাচ্ছি মনে করেন 90,000, বুঝলেন?
জোড়া কত? জোড়া 90,000। দাঁতে আছে?
হ্যাঁ, দুই দাঁত করে বয়স, দাঁত কেবল ছোট, মানে হইলো নতুন হইলো।
ছোট দাঁত, নতুন দাঁত, দুই দাঁতে আসতেছে। ব্যাপারে কেমন দাম দর দিতে যাচ্ছে?
এখন ব্যাপারে দাম বলতেছে অনেকে 40 ভাঙে বলতেছে, কেউ 35ও বলে, 35 ধরুন।
35 থেকে 40-এর মধ্যে দাম দর আছে। তো কত হলে বেচা বিক্রি করা যায় এই সাইজের গরুগুলো?
বেচা বিক্রি আমরা করবো সম্ভবত আমরা 80 হলে বিক্রি করবো।
জোড়া 80, একটু কম বেশি হওয়ার সুযোগ আছে তো।
হ্যাঁ,
দর্শক, কালেকশনের কোনো অভাব নাই, ভরপুর কালেকশন, যেদিকে তাকাবেন সেদিকে শুধু গরু আর গরু। পাঁচবিবির হাটে বন্যার পানির মতো আমদানি হয়েছে আজকে। হাড্ডিসার গরুগুলো দেখতে পাচ্ছি কতটা সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত মামা এটা?
এটা দাম করে 40, 42।
42 পর্যন্ত দাম করছে। বয়স কত এটার? জোয়ান হয়ে গেছে। কত হলে বিক্রি করতে যাচ্ছেন? 45, 46। কয়টা বিয়ান দিছে বলতে পারবেন? 6-7টা দিয়ে দিছে, তার মানে শেষের দিকে তাহলে, শেষের দিকে। পাশে আর একটা দেখতে পাচ্ছি, এটাও কি জোয়ান আছে? কেমন দাম মামা এটা? 48। ব্যাপারী কত দিতে চাই? ব্যাপারী কেমন দাম দিচ্ছে এটা? 46, 47। চাচ্ছিলেন 48,000, 46, 47 পর্যন্ত দাম দর দিতে আছে। দর্শক, খুবই সুন্দর হাড্ডিসার হলো, ধরে লম্বা আছে। বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি। পাশে আরো একটা আছে, সেটা আমরা একটু দাম দর জানবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো কেমন দাম চাচ্ছে। মামা এটা কি গাব আছে? কত দাম চাচ্ছেন এটা? 55,000। দাঁতে কত বাবা? দাঁত কত? 6 দাঁত। বেচা বিক্রি 50 ভাঙ্গে? 50 ভাঙ্গে ব্যাপারী বলে চাচ্ছিল 55,000, ওনাদের টার্গেট আসছে 50 ভাঙ্গে। দর্শক, বেশ কিছু সময় ধরে আপনাদের পাঁচবিবি গরু মহিষের হাট থেকে হাড্ডিসার কিছু গাভীর দাম দর জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।